নমস্কার বন্ধুরা, RabindraBharati University ডিস্টেন্সে 4th সেমিস্টারে সবাই একটা আমাকে রিকোয়েস্ট করছো, যার জন্য ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ফোন সবারই পাচ্ছি যে ডিজার্টেশন পেপারটা যেটা ওটা কি এবং ওটা কেমনভাবে লেখা হবে ওই সম্পর্কিত কিছু ভিডিও করার জন্য। তোমাদের সিলেবাসে 4th সেমিস্টারে তোমরা জানো যে 4.1 CC 4.1 যেটা তোমাদের মেন সাবজেক্ট, যেটা মেন সাবজেক্টের উপরে এটি হচ্ছে একটি রিসার্চ পেপার। বাদবাকি এই পেপারগুলো তোমাদের রয়েছে 4. CEC 4.2, CEC 4.1, OEC 4.1, OEC 4.2, এগুলো তোমাদের রয়েছে, তোমরা জানো। দেখো সমস্ত কিছু কারেন্ট নোটসও কিন্তু 2024 সালের নোটস কিন্তু অলরেডি রেডিও হয়ে গেছে। এবার তোমাদের যেটা ডিজার্টেশন পেপার, ওই পেপারটা সম্পর্কে বলছি। ডিজার্টেশন পেপারের জন্য আমি ল্যাপটপের স্ক্রিনে নিয়ে যাচ্ছি। দেখো, RabindraBharati University ডিস্টেন্স এডুকেশনের তাদের যে অফিসিয়ালে ডিজার্টেশন, এটা এনভায়রনমেন্টাল স্টাডিজের দেখাচ্ছি, যেখানটায় Dissertation পেপারে এটা হচ্ছে একটি রিসার্চ পেপার। এখানটায় যে যে সাবজেক্টের ওপরে করছো সেই সাবজেক্টের যে বেসিক কোনো কিছু একটা টপিকের ওপরে তোমাদেরকে কিন্তু লিখতে হবে। এবারে লেখার জন্য কেমন করে লেখা হবে সমস্ত কিছু ইনফরমেশান আমি পরপর দিচ্ছি। প্রথমে তোমাদের ইন্ট্রোডাকশন হিসেবে দেখো দিয়েছি, the dissertation study is essential for partial fulfilment of curriculum of master in যে সাবজেক্টে দিচ্ছ সেই সাবজেক্টের ওপরে সেখানটায় তোমাকে রিপোর্ট সাবমিট করতে হবে এবং ওটা দুটো পার্ট থাকে, রিভিউ এবং সার্ভে। তোমার যেটা চয়েস করবে সেটা তুমি নেবে, রিভিউ কিংবা সার্ভে। সেখানটা বলে দেবে যে দিন সুপারভাইজার দেবে রিভিউ কিংবা সার্ভে, তোমাকে কিন্তু বলে দেবে যে তোমার টপিকটা কি। প্রত্যেকটা জায়গায় টপিক কিন্তু ডিজার্টেশনের আলাদা আলাদা কিন্তু রয়েছে। যেমন Environmental studies 12টা এবছর টপিক দিয়েছে, সেই 12টা টপিকের ওপরে তোমাদেরকে কিন্তু লিখতে হবে। আইএতে ফার্স্ট হচ্ছে রিপোর্ট জমা দিতে হবে, আইএ ইন্টার্ন অ্যাসেসমেন্ট ওইখানটায় তোমাদেরকে জমা দিতে হবে। তারপর বাদবাকি তোমাদের একটা পেপার প্রিন্ট আউট করে, অর্থাৎ হাতে লেখা চলবে না, সেখানটায় কম্পিউটার টাইপ করে ওটা কিন্তু জমা দিতে হবে। যখন তোমরা সার্ভে করবে, সার্ভে করার পর সেই খাতা জমা দিতে হবে। এবারে খাতা কেমন করে লিখতে হবে, দেখো এরকম ফার্স্ট হচ্ছে একটা কভার পেজ থাকবে। কভার পেজের পর এখানটায় ইন্ডেক্স হিসাবে যে দিতে হবে list of table, list of figures, abstract। তোমাদের সুবিধার্থে আমি তোমাদেরকে পিডিএফটা দিয়ে দেবো বা তোমরা এসএলএম থেকে পিডিএফটা পেয়েই যাবে। List of figure, list of table এগুলো একটা একটা আলাদা আলাদা পেজে লিখতে হবে। তারপর introduction, literature review, design of the research, যে রিসার্চ করছো তার ডিজাইনে কী কী হবে, টপিকগুলো রয়েছে পরপর, এই ফরম্যাটগুলো তোমাদেরকে তৈরি করতে হবে, দিয়ে ডাটাগুলো ইনপুট করতে হবে। আর বাদ বাকি ফার্স্ট সেমিস্টার থেকে 4th semester পর্যন্ত এনভায়রনমেন্টাল স্টাডিজের ওপর বাংলা এবং ইংরেজি দুটো ভার্সানেই নোটস পাওয়া যায়। সুতরাং যারা নোটস নিতে চাও ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার রয়েছে, সেখান থেকে তোমরা কালেক্ট করতে পারো, কোনো অসুবিধা নেই। সাজেশান সহ ফুল তোমরা কিন্তু পেয়ে যাবে। সমস্ত সেমিস্টারের অলরেডি নোটস, সাজেশান সমস্ত কিছু রেডি হয়ে গেছে। সাজেশান পরীক্ষার আগেই পাবে। আর বাদবাকি সমস্ত কিছু কিন্তু নোটস প্লাস প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সব কিন্তু পেতে হলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে যে ফোন নাম্বার রয়েছে ওটাতে যোগাযোগ করো, তোমাদেরকে সমস্ত কিছু প্রোভাইড করে দেবো।